আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমাদের ভিডিও যে যেখান থেকে দেখতেছেন সবাইকে অসংখ্য অসংখ্য মোবারকবাদ জানাচ্ছি। আমরা আজ এসেছি আমাদের সিলেটের ঐতিহ্যবাহী পর্যটক স্থান হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি পুণ্যভূমি সিলেটের মাটি, অলিয়া উলিয়ার ঘাঁটি, যেখানে আল্লাহ তাআলার অপরূপ সৃষ্টি অনেক কিছু রয়েছে। আজ আমরা এসে দেখলাম যে হাজার হাজার পর্যটকরা দেশের বিভিন্ন জেলা থেকে এসেছে, আমরা এসেছি। তো এই সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতেছেন যে হাজার হাজার মানুষের আগমন। এখানে শুধু এই বছর নয়, প্রত্যেক বছর বা সব সময় এই জায়গাটা ব্যস্ত থাকে। যেই জাফলংয়ের সাথে হাজার হাজার মানুষের সাথে, এই জাফলংয়ের সাথে হাজার হাজার মানুষের ভালোবাসার সম্পর্ক হয়েছে, যার কারণে অনেক মানুষ দেশ থেকে এবং দেশের বাহিরে থেকে চলে আসে। আমি এসেছি, আমার সাথে আমার এই মিডিয়ার ভাই মোহাম্মদ জালালউদ্দিন এসেছে। আপনারা দেখতেছেন যে হাজার হাজার মানুষ, ওইদিকে আবার ইন্ডিয়ার পাহাড়, ওইদিকে আবার সারি সারি পাথর, অনেক হাজার হাজার মানুষের সমাগম হয়েছে। তো সম্মানিত ভিউয়ার্স, এটা আসলে দেখতে অনেক সুন্দর। তাই দেশের যারা এখনও আসেন নাই বা আমার সিলেট জেলা পড়ে যারা বিভিন্ন জেলার মানুষ রয়েছেন, আপনারা একবার ঘুরে আসবেন সিলেট, অবশ্যই আপনাদেরকে দাওয়াত দিলাম। আমার বাড়ি মৌলভীবাজার, আমি মৌলভীবাজার থেকে এখানে এসেছি। মিডিয়ার ভাই জালালউদ্দিন ও এসেছে হবিগঞ্জ থেকে। কত সুন্দর, একবার আসলে বারবার মন আসতে চায়। আমরা তো 2 মাস 1 মাস পর পর আসি সেই ভালোবাসার টানে, কেন যেখানে আল্লাহ তাআলার অপরূপ সৃষ্টি রয়েছে। আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারীমের মধ্যে বলেছেন যে, "কুল সিরু ফিল আরদ", তোমরা ভ্রমণ করো, সফর করো, এই জমিনটা দেখো, আমি আল্লাহ তাআলা কত কিছু সুন্দর সৃষ্টি করেছি। কারণ আসলে সফর যদি আমরা না করি তাহলে আমরা বুঝবো না আল্লাহ তাআলার সৃষ্টি কতই না সুন্দর। আল্লাহ পাক যেন আমাদেরকে আসার তৌফিক দান করেন, সবাই বলে আমিন।